এই গান বন্ধ করলাম, নাহলে ভিডিও নাহলে ভিডিও
নাচ শুরু করো, নাচ।
কেমন গানটা বললাম না?
বন্ধ করতে নাহলে কেটে যাবে। নাচ বন্ধ হবে না।
আমার এই
আমি করছি।
বসো বসো সবাই।
এ পর পর বস, ছোট থেকে বড়, আগে বড় দিয়ে নি।
তাহলে এই পাশে শ্রেয়ান চলে আয়।
এবারে সেম চলে আয়, তারপরে কৃতিক, তারপরে হচ্ছে দানিশ।
চলে আয়, সাইড করে দে ভাইকে, এদিকে করে দে।
তারপর তুই সেভেন করে
এই কৃতিক একদম ঠিক জায়গা আছে।
আমি থ্রিতে করবো।
এই তুই ওঠ। আয় বাবা, এদিকে
না বুঝতি
দিদিকে নমস্কার করবা। হ্যাঁ
নিজে করে আমি করবো।
শঙ্খ কেন নিজে কারে করবে?
শঙ্খ নিয়ে আসুনি,
আমি আনবো কেন? রেশমি নিয়ে আসো, শঙ্খটা নিয়ে আসো।
উপরেটা দিলে ভালো হতো।
আমার হলুদ পছন্দ, আমাকে হলুদ দিন। আমার যে কোনো একটা দিলেই হলো। আমার সবুজ দিন।
শঙ্খ কই?
আমার ডান হাত তো
হ্যাঁ হ্যাঁ,
আমি ছিঁড়ে ফেলবো।
আগেই নমস্কার, আগেই নমস্কার।
হয়ে যাচ্ছে।
সেই জন্য।
আগে আগে
হ্যাঁ ওই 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 প্রদীপের ধোয়া ইয়ে দে।
আগে দিদি নমস্কার পাওয়ার জন্য একদম রেডি।
হ্যাঁ ভাবছে গুড্ডু নমস্কার দেবে না, তাই। বুকে দে, বুকে দে, এই বুকে দে।
রাখিটা দে, দেখি এখানে রাখিটা।
তুই কি চকলেট নিবি নাকি?
এই শোনাই, শুনছিস না কথা?
একটাই কাজু, একটাই রয়েছে কাজু।
কোনটা নিবি স্যার?
আমি তো এটা নেবো।
আমিও চকলেট নেবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিচ্ছিস কেন আগের থেকে?
পরে পরে
তাই দেখো।
হ্যাঁ, তোদেরই জন্যে, সবার জন্য আছে তো।
দাদা যে লাস্টে আসবে সে হচ্ছে ওটা পাবে। ও ওইটুকু ডায়েট করছে কেন আবার?
কি বাড়িতে খেয়ে
চার একটা একটা করে সবাই ছোট ছোট
বড়টা কিনে নিয়ে এসেছিল।
পুরো ঢোকা।
বাটার স্কচ কে খায়?
আমি খাই না, দাদা আসবে লাস্টে, দাদা একটা
এটা দুটোই দিয়ে যাবে। এই পিনগুলো ওই জায়গায় রাখ। নে পিনে
জল
ভিডিও হচ্ছে তো।
হুম,
দাঁড়া, তোর জন্য একটা জিনিস আছে।
দাঁড়া দাঁড়া
আমার নাম্বার এখন।
দাঁড়া, সবাই তোর বেলা, তোর বেলা। ও আচ্ছা, এটা দিতে হবে তো। তুই যেন কি নিবি? সবুজ দে। এই হাত।
আর হাতে এস লিখেছে, ওরে বাবা, S plus
S
S plus S.
না, হ্যাঁ
S plus S.
কোন গার্লফ্রেন্ড ওটা?
না, আমি ওর গার্লফ্রেন্ড, এটা এমনি এসে
এস কিসের জন্য? এস মানে কি?
আমি
এস
শ্রেয়নের সাথে, ঠিক আছে। আরেকটা শ্রেয়ন কি?
সরকার নাকি
শ্রেয়নের আরেক পরেরটা এস এর মানে কি?
আবার লাভ দিয়ে সেটা আবার লাভের ভিতরে খাওয়াতে হবে তো।
এতে ফোটে একদম ইয়ে।
দাঁড়া
আমাকে দে।
মিষ্টি দে।
দাঁড়াও,
সে এস দিয়ে কি হয়?
নমস্কার কর, জলটা খেয়ে নে, নমস্কার কর।
এই নমস্কার সবার লাস্টে নিস তুই।
না না না, আগে নমস্কার কর, ভালো করে ভালো করে ভক্তি দিয়ে। হ্যাঁ, আমার খালি দাদাকেই করতে হবে।
দাঁড়া, তোরও টাইম আছে, দাঁড়া। ওই তো ওটাই তো আমি ছবি তুলবো।
হ্যাঁ, ওটা আমি মা আসবে, ওটা টাইম আসবে।
নমস্কারের জন্য এখন পাগল হয়ে গেছে, পাগল।
নে নে, এদিকে আয়, এদিকে তাকা
নমস্কারের জন্য দেখ।
জীবনে বলবো না আমারে।
কীর্তি,
হ্যাঁ বাবা, যেখানে যে যার জন্য আসিস ভালো করে ই করবি, ভালো করে রাখি।
এগিয়ে আয়, ভাইকে সরে যা, এগিয়ে আয়। কীর্তি, এই শ্রাবণ পিছনে যা, ওনার পায়ে লাগবে।
রেশমি ধরে বৌদির নাম্বার আছে না, একটু ফোনটা ধরো তো। আমি ধরলে তুমিও তো ভিডিও করছো, খালি ফোন করেই যাচ্ছ,
দাঁড়াও একটু, দাঁড়াতে বলো, ধরো, বলো যে ও
ধরলে ভিডিও কেটে যাবে।
আরে ভিডিও এই করে দেবো।
এডিট করে দিবি তাহলে একটু
হ্যাঁ,
ইউটিউবে ছাড়বি?
দাঁড়া। মানে এত বাঁদর হয়েছে আর কি বলবো।
চাল খেতে কি লাগছে?
বললাম না বুনুকে নিয়ে আসতে, বুনুকেও নিয়ে আসতে।
কোন
শ্রেয়নের বুনু
করবে?
সবাইকে পড়ানো হবে।
নিয়ে রাখি বার, আস আগে রাখি বার।
আগে দিয়ে নি। ও না, হ্যাঁ, আগে রাখতে হবে তো।
দেখো উল্টো পাল্টা।
নে, হাতে ডুবলো
এ মা দুবলোটা হলো মাসে 1 লাখ টাকা পায়।
হাতে
কে?
কিটা
শ্রেয়ন, শ্রেয়ন পায় মাসে 1-1.5 লাখ টাকা স্বপ্নে।
আমি 10
অত দুব্বো ইয়ে করে দে,
টিকটক পাই জানিস?
দুব্বো কি করে দেবো
বুঝতে
কাকিমা
সেটা আবার ওদের তো দিলাম না।
এই তুই আবার মাথায় নিচ্ছিস?
দে, এই জায়গাটা বুঝে রেখে দে।
এটা কেউ পারবে না।
তাই না, ওগুলো রেখে দে পাশে, ফেলে দিস অন্য জায়গায়।
আইস ভাই বলিস, আইসটাই বলিস।
বাবার দে,
বাবা দিতে হয়।
হাত পুড়ে
এনে, ও তোকে তো এখনো ই খাওয়াইনি।
মিষ্টি খাওয়াবি, আইসক্রিম দিবি।
আমি সব ভুলে যাচ্ছি আমার।
হুম,
এনে
দাঁড়া, সবাই মিষ্টি দেবো বাড়িতে করে,
অল্প করে দিবি,
গুগল থেকে বের করে গুগল।
ঘুরাবে
গুগল না গুলি গুলি।
হ্যাঁ
কেউ কখনো গুগল নিয়ে নিয়ে আসে না।
ছোট ছোট মিষ্টি নে, জল খেয়ে নে।
দাঁড়া দাঁড়া, ও খেতে পারে না, দেখছিস আমার ঠান্ডা লেগেছে না। আস্তে আস্তে করে খা, বাইরে চলে যা, বাইরে চলে যা।
আস্তে আস্তে আস্তে,
খাবো না।
মিষ্টি খাবে না।
খেতে পারে না, আর ঠান্ডা লেগেছে, গিলতে পারছে না।
তাই না? তাই
হ্যাঁ ওই ঠান্ডা লেগেছে না, হাত দিয়ে হাত
জল খা, জল খা। হাত ধুয়ে আগে, হাত ধুয়ে।
ওই পাতা নিয়ে ই করে খাওয়াও গে।
কি নিয়ে
ওই যে আমাদের যে
বাসন পাতা সামনে আসো।
দেখ ভাইয়ের বেলায় তোরা কেউ বাসন করবি না।
এই দাঁড়া মিষ্টি দেবে, দাঁড়া যাবি না কেউ।
খাবি না গুতা? এখানে বস বাবা, আইসক্রিমটা পরে খাস তুই, যা ফ্রিজে রেখে
দেখি
না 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 না, এখন খাবো।
আয়। তো ঠান্ডা লেগেছে, তোরা দেওয়াই উচিত হয়নি।
কিন্তু ভাই
সেই আইসক্রিমটা
দিয়ে নিয়েছে, এখন আমার হাত থেকে নিয়ে নেবে।
কি হলো? সরাই সরাই ভাই।
বাকি বলে দেবো।
ও আগে একটু অনেক খাওয়া দেখো। ও সুন্দর দাঁড়িয়ে।
শ্রেয়ানের বাড়ি কীভাবে পেয়েছি?
খাও খাও। ওকে ওকে মিষ্টি অল্পটা দিচ্ছি, পরে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভদ্র ছেলে বাবা।
সবার থেকে দেখ ভালোভাবে ভাই খেয়েছে। না জল খাও, জল খাবা?
ইঞ্জিনিয়ারিং না টেকনোলজি আছে ওদের।
টেকনোলজি।
বলতো অর্থ কি?
কোন আইসক্রিমটা নেবা?
তুই জানিস না?
কোনটা নেবা, এটা নাকি এটা?
তুই জানিস না?
ওই সাইডেরটা।
না স্যার, এটা
আমি তো ওইটাই ভাবছিলাম কোন ভাগে।
হয়ে গেছে। এবার সব দাদা আসুক, তারপরে আবার।
হ্যাঁ, ফ্রিজে আইসক্রিমগুলো রাখ।
টেকনোলজি মানে কি বলতো?
ওরে ভাই, এখনো রাখাই বাদে উলু দাও।
কালিয়া ডাকাত।
মা, আরে ই কম হয়ে গেছে, দাঁড়া।
আর দিতে হবে না।
আরে কমে গেছে,
হ্যাঁ,
আরে হয়নি,
ওটা কেমন লাগছে?
আর দেবে না।
দাগে পড়েনি
আরে দাগিয়ে পড়িনি।
ওইটুকু ওইটুকু ঠিক আছে। আরে ওই হয়েছে তো।
এখনো, দাগ পড়েছে বল? হয়নি,
এই থাক, আর ডবল দিতে হবে না, থাক।
না, আর দিতে হবে না, ডবল দিতে হবে।
কালিয়া ডাকাত।
প্রদীপের ইয়ে দে, প্রদীপের ইয়ে দে।
দিয়েছি।
হ্যাঁ,
ও আগে ধর এটা পড়াতে হবে।
ভাই ফোটা সময় আছে।
দাঁড়া, এটা
ভাই ইয়ে দই দেয় মাথায়।
কোথায় করে আর একটু এই।
দাঁড়া,
এত দই।
শ্রেয়ানি দেখ ভালো খেয়ে ফেলেছে, তোর ওকে নকশা।
আমার পেট
আরে আমি বাইরে কেমন দই খাচ্ছি জানো? আমি তো এই মিষ্টির থেকে উপরে উঠে গেছে তাও খাচ্ছি।
পুরো ভরে গেছে, আমি আর কিছু খেতে পারবো না, কিছু খেতে পারবো না। আমি বাড়ি না খেতে পারি, খাইছি।
না মিষ্টি মানে এবার পুরোটা খেলে। এবার নমস্কার করতে হবে
হুম
হুম হুম।
পা দে, উঠে দাঁড়াতে হয়, ওরকম বসতে নেই।
ভালো করে।
তুলছো তো?
হুম,
ওই ওই কি আমার কত, আমি কতক্ষণ হয়েছি?
কলা নিয়ে কথা।
ঠিক আছে, আমি এই পাশে।
এবার ফটো তোল সবাই।
আর অত দিস না, এগুলো।
টান ওটা, টান টান, ওটা টান, ওটা ধর, টান, ওটা ধর। আমি চাপটা খাবো না, গুড্ডুকে দে।
গুড্ডু খায়, গুড্ডুরে দে। খাওয়া দাওয়া কমপ্লিট, রাখি বন্ধন কমপ্লিট।